অঙ্গীকার করছি, দেশ জাতি ইসলামের প্রশ্নে কারো সাথে আপোষ করব না। আমরা অতীতে আমাদের ইতিহাস, আমরা বছরের পর বছর জালিমের জিন্দানখানায় বন্দিত্বকে বরণ করেছি। আমরা অতীতে বছরের পর বছর জুলুম নির্যাতন সহ্য করেছি, কিন্তু বাংলার স্বার্থকে ভারতের চরণ তলে বলি দিতে দেই নাই। আমরা জুলুম সহ্য করেছি, জনগণের ভাগ্যের সাথে আমরা আপোষ করি নাই। তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, ইনশাআল্লাহ আমরা আমরা বড় বড় রাজনৈতিক দলের দিকে চেয়েছিলাম পনেরো বছর, তারা দেশকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করতে পারে নাই। শেষ পর্যন্ত মেহনতি মানুষ, ছাত্র জনতা রক্তের পর রক্ত দিয়ে চব্বিশের জুলাই বিপ্লবকে তারা সফল করেছে। এরপরে বড় বড় রাজনৈতিক দল এসে তারা এখন ক্ষমতার হালুয়া রুটি ভাগ বাটোয়ারা করবার স্বপ্ন দেখছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলার মানুষ এবার জাগ্রত হয়েছে, বাংলার মানুষ এবার নতুন ফ্যাসিবাদ দেখতে।